নমস্কার বন্ধুরা, আমি মিতালি। আমার হারমোনিয়াম টিউটোরিয়াল ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি আজকে নিয়ে চলে এসেছি একটা বিখ্যাত গানের সুরে হরিনাম সংকীর্তন। গানটি হলো বিখ্যাত শিল্পী কুমার শানুর কণ্ঠে গাওয়া প্রিয়তমা মনে রেখো। মানে এই গানটা, কত যে সাগর নদী পেরিয়ে গেলাম আমি, কত পথ হলাম যে পার। এই গানটা বহুদিন আগে পুজোর সময় এই গানটা রিলিজ করেছিল। তো সেই গানের সুরেই আমি আজকে দেব হরিনাম সংকীর্তন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের কোনো পছন্দের গানের সুরে আপনাদের হরিনাম সংকীর্তন নিতে ইচ্ছা হয় তবে আমাকে অবশ্য অবশ্যই গানটি উল্লেখ করে কমেন্ট করে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকের গানটি হলো কুমার শানুর কণ্ঠে গাওয়া বলেই দিলাম আগে, কত যে সাগর নদী পেরিয়ে এলাম। গানটির কথা হলো পুলক বন্দ্যোপাধ্যায় এবং গানটিতে সুর দিয়েছেন অরূপ প্রণয়। আর গানটি গাওয়া হয়েছে কাহার বাতালে, কাহার বাতাল ৮ মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই একই নামে, মানে harmonium tutorial by Mitali, এই একই নামে আমার ফেসবুকে একটা পেজ আছে, আপনারা অবশ্য অবশ্যই এই ফেসবুক পেজটিকে ফলো করবেন। এছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হলো vlogging and cooking with Mitali আর আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল। এই দুটিরও ফেসবুকে দুটি পেজ রয়েছে বন্ধুরা, প্লিজ প্লিজ এই দুটি পেজকেও আপনারা ফলো করবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। যে কোনো স্কেলেই একই নোটেশন এবং সেই নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। আর বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে। আর আজকের গানটির আমি স্থায়ীটুকু জাস্ট হরিনাম সংকীর্তন বা মহামন্ত্র দিয়ে আজকে আমি দেখিয়ে দেবো। তো প্রথমেই আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল গা এবং কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি কোমল স্বরগুলো দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল গা, আর এটা হচ্ছে কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ।
তাহলে আমি প্রথমে অরিজিনাল গানটি যেটা কুমার শানু সেটা একটু গেয়ে নিই এবং সেই সুরেই আমি হরিনাম সংকীর্তনটি বসিয়ে দেবো, ঠিক আছে? একটু একটু করে গাইছি, বেশি গাইছি না। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। এইটুখানি প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো, আমি এরপরে দেখাবো, ঠিক আছে? তাহলে আমি এই এতে আমি হরিনাম সংকীর্তনটা বসাচ্ছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
এইটুকুনি আগে দেখিয়ে নিই।
হরে সা সা ধা পা পা কৃষ্ণ ধা পা মা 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 হরে মা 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 পা মা মা কৃষ্ণ পা মা গা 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 কৃষ্ণ কৃষ্ণ গা গা মা মা গা হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গা রে সা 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 রে।
তারপরে তোমার মতন এত অপরূপ সুন্দর।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাহলে কি হচ্ছে?
হরে রাম রে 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 নি ধা ধা নি ধা পা পা হরে পা পা ধা পা রাম ধা পা মা মা রাম রাম গা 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 হরে রাম রাম হরে হরে গা গা রে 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 গা মা।
তারপরে হলো প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো। আগে অরিজিনালটা গাই।
প্রিয়তমা মনে রেখো অনুপমা মনে রেখো।
তাহলে কি হচ্ছে?
Hare Krishna Hare Krishna হরে রাম হরে রাম। তাহলে কি হচ্ছে? ধা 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 নি নি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তারপরে হরে রাম রাম রাম। ঠিক আছে, আমি তারপরে আর একবার একটুখানি পরিষ্কার করে একদম ক্লিন করে দেখিয়ে দিই। তাহলে শুরু হচ্ছে সা থেকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, তারপরে হরে রাম হরে রাম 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 হরে হরে, তারপরে কি আসছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তারপরে কি আসছে? হরে রাম হরে রাম। ঠিক আছে, মোটামুটি এইরকম হবে। তাহলে বন্ধুরা ছোট করেই দেখিয়ে দিলাম। আর আপনারা যদি আরও এরকম ধরনের হরিনাম সংকীর্তন বহু গানের সুরে পেতে চান তো আমি আগেই বলেছি আমাকে কমেন্ট করে অবশ্য অবশ্যই জানাবেন। আর এটা প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আপনাদের চেনা পরিচিত জনের মধ্যে। আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা ঠিকঠাক তুলতে পেরেছেন কি না। আর এইরকমই একটি হরিনাম সংকীর্তন নয়নমণি গানের সুরে দেওয়া আছে আমার, তুমি আমার নয়ন গো এই সুরে, সেটা আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকলো। আপনারা যদি সাথে সাথে সেই মুহূর্তে দেখতে চান তো অবশ্য অবশ্যই সাথে সাথে আই বাটনটি ক্লিক করবেন এবং দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা আমি আগেও বলেছি, এখনও বলছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali এবং অপরটি হলো Mitali Pal official. Vlogging and cooking with Mitali এটিতে আছে আমার নানা ধরনের মানে ভ্লগ ভিডিও এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি একবার দেখুন এবং যদি ভালো লাগে অবশ্য অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি চ্যানেল আছে আমার কভার সঙ্গের চ্যানেল, এখানে আমি যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি সেই চ্যানেলটাতে কভার করেছি। আপনারা অবশ্য অবশ্যই এই চ্যানেলটি দেখুন আর যদি গানগুলি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।